বৃহস্পতিবার রাতে হামলার পর বন্ধ হয়ে যায় জাতীয় দৈনিক প্রথম আলো এবং ডেইলি স্টারের সব ধরনের কার্যক্রম। ধ্বংসস্তূপের মাঝে স্মৃতি খুঁজে বেড়াচ্ছেন প্রতিষ্ঠান সংশ্লিষ্টরা। একই চিত্র ছায়ানট সংস্কৃতি ভবনে। মিথিলা নাজনীনের রিপোর্ট।
হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগের কারণে শুক্রবার প্রকাশিত হয়নি প্রথম আলো এবং ডেইলি স্টার পত্রিকা। আপাতত বন্ধ পত্রিকা দুটির অনলাইন সংস্করণও। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদির মৃত্যুর খবর ছড়িয়ে পড়ার পরপরই রাজধানীতে বিক্ষোভ ও প্রতিবাদের এক পর্যায়ে হামলা করা হয় পত্রিকা অফিস দুটিতে। হাদি হত্যার বিচারের পাশাপাশি এই হামলাকারীদের বিচারের আহ্বান সচেতন নাগরিক সমাজের।
শরীফ ওসমান হাদির হত্যাকারীদেরকে যেভাবে এখনো ধরা যায়নি, এখনো ধরা হয়নি, সেই দায় মাথায় নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে। নির্বাচন আর কয়েকদিনের মধ্যেই, সুতরাং এই সময়ে দেশের জননিরাপত্তা, শান্তি শৃঙ্খলা বজায় রাখা এবং এই সমস্ত সমস্ত দায়িত্ব সরকারের, এবং এই দায়িত্ব তারা পালন করবেন। এই জবাবদিহিতার মধ্যে সরকারকে রাখতে হবে। বিভিন্ন ব্যক্তি ব্যক্তি এবং প্রাইভেট প্রতিষ্ঠানের উপর এই হামলা আক্রমণ বরদাস্ত করা হবে না।
আশু পদক্ষেপ দেখতে চাইছি আমাদের সরকারের কাছ থেকে, আমাদের বিচার ব্যবস্থার কাছ থেকে। এই প্রক্রিয়ার মধ্যে আমরা কোনো অন্যায় আচরণ যাতে না করা হয় সেটাও আমরা দেখতে চাই।
এরকম বাংলাদেশ আমরা চাই নাই। আমরা গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে এমন একটা বাংলাদেশ চেয়েছি যেখানে মত প্রকাশের স্বাধীনতা থাকবে, যেখানে গণতান্ত্রিক চর্চা থাকবে।
সরকারকে অবশ্যই বিচার নিশ্চিত করতে হবে এবং একই সাথে এখানে যারা আগুন দিয়েছে, যারা উস্কানি দিচ্ছে, তাদেরও বিচার নিশ্চিত করতে হবে।
প্রথম আলো অফিসে হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগে ক্ষতিগ্রস্ত হয়েছে পত্রিকাটির সকল বিভাগ, সার্ভার। দেশের যে কোনো ক্রান্তি লগ্নে প্রথমে আঘাত আসে গণমাধ্যমের ওপর। সচেতন নাগরিক সমাজ বলছে, এর প্রতিবাদে শুধুমাত্র ক্ষতিগ্রস্ত গণমাধ্যমগুলোই নয়, দেশের সকল গণমাধ্যমকে এক কাতারে দাঁড়াতে হবে। হামলা, ভাঙচুর হয়েছে সাংস্কৃতিক সংগঠন ছায়ানটের ভবনে। ভবনের প্রতিটি তলায় ধ্বংসযজ্ঞের চিহ্ন।
ওসমান হাদির মৃত্যুতে আমরা গভীরভাবে শোক প্রকাশ করছি, কিন্তু সেই ঘটনাটিকে কেন্দ্র করে ছায়ানটের হামলাটা আমাদের কাছে একেবারেই বোধগম্য নয়। এ বিষয়ে আমরা সুষ্ঠু তদন্ত দাবি করছি।
যে কোনো প্রতিকূল পরিস্থিতিতে ব্যক্তি ও দলীয় স্বার্থকে উপেক্ষা করে দেশকে রক্ষার আহ্বান সকলের। Mithila Naznin, Channel I, Dhaka.